হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা হচ্ছে দুর্গাপুজোতে আমি গিয়েছিলাম ঘট তুলতে। সবাই মিলে আমাদের এখানে মেয়েরা ঘট তুলতে যায় বাউন ঠাকুরের সঙ্গে। আর আমরা এই দেখো রাস্তায় আসছি, পুজো প্যান্ডেলের কাছেই আমরা চলে এসেছি। আর আমরা সপ্তমীর দিন সন্ধেবেলায় বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। এই দেখো ঠাকুরের প্যান্ডেলটা দেখালাম। আসার পথে তোমাদেরকে ঠাকুরকেও দর্শন করিয়ে দেব। যাবার সময় আর দাঁড়ালাম না। এটা হচ্ছে বিষ্ণুপুরের রাজবাড়ির হচ্ছে ঠাকুর। এখানে ফটো ভিডিও তোলা নিষিদ্ধ, কিন্তু আমি জানতাম না, তারপরে জানলাম। তার আগে আমার ফটো ভিডিও তোলা হয়ে গেছে, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। দেখো ভিডিওর মাধ্যমে তোমরাও দেখতে পেয়ে গেলে বাড়িতে বসে বিষ্ণুপুরের রাজবাড়ির ঠাকুর। এরপরে চলে এলাম আমরা, দেখো এখানেই পাশাপাশি সব প্যান্ডেল আছে, এখানেও চলে এলাম মায়ের দর্শন করাতে। দেখো তোমরা মায়ের মূর্তিটা কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। যতগুলোই ঠাকুর দেখেছি প্রত্যেকটাই আমার ভালো লেগেছে। এই দেখো মায়ের মুখটা তোমাদেরকে সামনের থেকে যেয়ে দর্শন করাচ্ছি, দেখো কেমন হয়েছে। এ দেখো বন্ধুরা, আমরাও এখানে পিসি ভাইজি মিলে ভিডিও করে নিলাম। আমরা আবার চলে এলাম, ওইখানেই সব পাশাপাশি সব প্যান্ডেল আছে। এই প্যান্ডেলটা এখানে কিন্তু প্রতি বছরই খুব ভালো হয়। এই বছরে মাটির হাঁড়ি দিয়ে এই প্যান্ডেলটা তৈরি করেছে। প্যান্ডেলের থিমটা আমি বাইরে থেকে দেখাচ্ছি। আর এখানে প্রচুর ভিড় হয় জানো তো, মানে এখানে যেন এতগুলো ঠাকুর দেখেছি, তার মধ্যে এইখানেতে প্রচুর ভিড়। আর প্রতি বছর থিমগুলো খুব সুন্দর হয়। এই যে সামনে থেকে যে তোমাদের আমি প্রতিমা দর্শন করিয়ে দিচ্ছি, ভেতরটাও আমি তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে দেখো প্রতিমার দর্শন করে, এত ভিড় সামনে তো যেতেই পারলাম না, আমি দূর থেকেই একটু জুম করে দেখিয়ে দিলাম তোমাদেরকে কেমন হয়েছে একটু বলবে। এরপরে আমরা বাইরে বেরিয়ে চলে এলাম, আবার এখানেও দুটো ফটো তুলে নিলাম। এই দেখো আমরা আসার সময় এটা হচ্ছে রাজগ্রামের একটা মানে প্যান্ডেল হয়েছে। এটা দেখো দূর থেকে দেখাচ্ছি, দূর থেকে দারুণ লাগছে কিন্তু। এরপরে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি প্যান্ডেলের ভেতরে। প্যান্ডেলের ভেতরে দেখো মায়ের কাছে যাচ্ছি। দেখো মায়ের মুখটা তোমাদের দেখাচ্ছি। দেখো ভিডিওর মাধ্যমে তোমরা দূর দূরান্ত থেকে প্রতিমা দর্শন করতে পারছো। এই যে মায়ের মূর্তিটা দেখো কেমন হয়েছে। আমি তো বললাম আগেই যে প্রতিটা মূর্তি আমার খুব ভালো লেগেছে। এই যে দেখো যাবার সময় বললাম প্যান্ডেলটা তোমাদেরকে আসার সময় ঠাকুরটা দেখাবো। এই যে দেখো মূর্তিটা রাস্তা থেকেই আমি দেখিয়ে দিলাম মায়ের মূর্তিটাকে। আর এটা হচ্ছে রায়পুর সাঁইতারা। এটা হচ্ছে থিমটা হচ্ছে আমি সে মেয়ে, মেয়েদের রূপ তুলে ধরা হয়েছে এখানে।
দেখো মায়ের মূর্তিটা কেমন হয়েছে, আর চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমার তো খুব ভালো লেগেছে। মায়ের মূর্তিটাও তোমাদের দেখিয়ে দিলাম কেমন হয়েছে। দেখো, মা যে 10 হাতে সব সামলাতে পারে, এটাই হচ্ছে তার প্রমাণ। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার চলে আসবো আমি নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।